জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আপনাদের মাঝে আজ একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ কেন? এর কারণ, বিগত কিছুদিন আগেই আপনারা দেখেছেন কাটোয়ার কিছু কিছু কি দেড়শো পরিবারকে শিব পুজো থেকে বঞ্চিত রাখা হয়েছিল, কারণ তারা ছোট জাত এই বলে। ঠিক এমনই ঘটনা বাঁকুড়ায় পুনর্বার ঘটছে। সামনে গাজন আসছে, গাজন উপলক্ষে শিবের পুজো, সেই পুজোতে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না আশিটি পরিবারকে, তারা নিচু জাতের, ছোট জাত বলে। আমি সে বিষয়ে যে তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এরপর এসে কি বলা যায় আপনাদের কাছে আমি প্রশ্ন করব।
নিচু জাতের লোক, তাই শিবের গাজনে পুজো দিতে পারবেন না। বাঁকুড়ার ইন্দাসে গ্রাম কমিটির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। বিচার চেয়ে পঞ্চায়েত সমিতির কাছে আবেদন আশিটি পরিবারের।
বাঁকুড়ার ইন্দাস ব্লকের বামুনিয়া, এখানে রয়েছে বহু পুরনো শিব মন্দির। চোদ্দ বছর পর এবার এই গ্রামে হবে শিবের গাজন। দোসরা জুন থেকে ছয়ই জুন, এখনো অনেক দেরি, কিন্তু এখন থেকে জাতপাত নিয়ে মাতব্বরি শুরু। অভিযোগ, এই গাজনে পুজো দিতে বারণ করা হয়েছে একটি নির্দিষ্ট জাতের বাসিন্দাদের, কারণ তারা নাকি নিচু জাতের। সব মিলিয়ে আশিটি পরিবারের উপর ফতোয়া জারি করা হয়েছে। গ্রাম কমিটির মাতব্বররা বলে দিয়েছেন, এই আশিটি পরিবারের সদস্য গাজনে পুজো দিতে পারবে না।
মনসা পুজো, রথযাত্রা, আমরা সেখানে আমাদের বামনিয়া দাসপাড়া সেখানে সব অংশগ্রহণ করি, কিন্তু একমাত্র আমাদের যখন শিবের গাজন হয় সেই ক্ষেত্রেই আমাদেরকে গ্রাম বামনিয়া গ্রাম্য পরিষদ আমাদেরকে বঞ্চিত করছে। আমরা যদি হিন্দু ধর্মের মধ্যে পড়ি তাহলে তো আমাদের আজ আজ দু হাজার পঁচিশ সালে এই জাতিভেদ প্রথা কি আর রাখা যাবে?
আমাদের যারা তিন পুরুষ চার পুরুষ আগে যারা আমাদেরকে বলে গেছে যে এখানে শিবের গাজনে সবাই সবকিছু করতে পারবে, কিন্তু দাসেদের বার করা নিষেধ আছে, তারা করতে পারবে না, বাকি সব পারবে। ধর্মবিদ্বেষী কাজ চলবে না বা আমরা বরদাস্ত করব না, তাতে আইন বলুন প্রশাসন বলুন আমরা কিন্তু মানব না।
আশিটি পরিবারের প্রশ্ন, তারা গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন, চাঁদাও দেন, তাহলে শিবের গাজনে কেন পুজো দিতে বারণ করা হচ্ছে? বিচার চেয়ে তারা পঞ্চায়েত সমিতির দ্বারস্থ হয়েছেন।
তো বিষয়টি তো আমরা জানতাম না, বিষয়টি আমরা এই প্রথম আমরা জানতে পারলাম। সেই জন্য বামনিয়াতে যে গ্রাম্য পরিষদ আছে তাদের কাছ থেকে আমরা এই বিষয়ে তাদের বক্তব্য শুনবো, এই নিয়ে তাদেরকেও ডেকে পাঠিয়েছি। অফিসে বিডিও সাহেব থাকছেন, আমরা বিষয়টি শুনে তাদের মতামত নিয়ে আমরা যাতে সলিউশন হয় তার চেষ্টা করব।
নদিয়ার কালীগঞ্জ, সম্প্রতি এখানেও জাতপাত নিয়ে দাদাগিরি করার অভিযোগ ওঠে।
শ্রদ্ধেয় দর্শক, দেখলেন আপনারা ভিডিওটা, কতটা অমানবিক হলে এমনটি করা যায়, একজন মানুষকে ছোট জাতের তকমা লাগিয়ে তাকে পুজো থেকে বঞ্চিত করে রাখা হলো। তাহলে সমাজের যে সমস্ত পা চাটাগুলো, গোলামগুলো বলে থাকে যে জাতপাত নেই, জাত মুখে মুখে তারা বলে থাকে যে জন্মগুণে জাতি নয় কর্মগুণে জাতি, তাদের কি মাথায় যাচ্ছে না এই বিষয়টি? তাদের কি চোখে পড়ছে না এমনটি? এরকম হাজার হাজার ভুরি ভুরি প্রমাণ আমি দিতে পারি যেটা বাংলার বাইরে জাতপাত নিয়ে সমস্যা, কিন্তু বাংলার মধ্যেও এমন ঘটনা ঘটে চলেছে, এমন প্রান্তিক অঞ্চলে এমন এমন ঘটনা ঘটে যেগুলো সোশ্যাল মিডিয়ায় আসে না। এখন সোশ্যাল মিডিয়ার জামানা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় পৌঁছে গেছে, কম বেশি ছোট বড় ফোন সবার হাতে আছে, তারা ফোনের মাধ্যমে প্রকাশ করছে, এর আগে প্রকাশ হতো না। তাই আমরা যারা সমাজ সংস্করণের কাজ করে চলেছি, যারা জাতের নামে বজ্জাতি ফাঁস করে চলেছি, তাদেরকে যারা গালিগালাজ করেন সেই সমস্ত দালালগুলোকে বলবো চোখ খুলে দেখে নিন এই তত্ত্বটি। যারা জাতের নামে বজ্জাতি করছে এদের কি বলা যায়? আর যদিও যারা জাতের নামে বজ্জাতি করছে তাদেরকে বলা হয়েছে যে এই কলির পূর্বে যে সমস্ত যুগ ছিল সেই যুগে যদি সত্যিকারেই আসলে এরকম কোনো যুগ থেকে থাকে, আর সেখানে যদি রাক্ষস বলে কেউ থেকে থাকে, সমস্ত রাক্ষসরাই কলিতে সে জন্মগ্রহণ করছে, সেটা হচ্ছে দেবী ভাগবতে আপনারা পাচ্ছেন। তাই চ্যালেঞ্জ জানাচ্ছি আমি ওইখানকার মানুষদের, আমরা খুব শিগগিরই ওই এলাকায় বাঁকুড়ায় প্রবেশ করব এবং ওইখানে ঢুকে ওখানে গিয়েই আমরা আলোচনায় বসতে রাজি এবং প্রস্তুত যে এই ব্রাহ্মণদের সঙ্গে যে তারা কি বলছে বিষয়টি নিয়ে। তো শ্রদ্ধেয় দর্শক, এই অমানবিক আলো ভিডিওর যা সামান্য ক্লিপ আপনাদের সামনে দেখানোর জন্য, প্রচারের জন্য যে বর্ণবাদীরা কি করতে পারে সেটি দেখাবার জন্য আপনাদের কাছে এটি তুলে রাখলাম। আর আমি বাড়িতে নেই, আমি কোনো একটা জায়গায় প্রোগ্রামে এসেছি রানাঘাটে, তো সেখানে এসে এই ভিডিও ক্লিপটি হাতে পাওয়ার সাথে সাথে আমি একটুখানি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি বেশ কিছুদিন দিয়ে ভিডিও ছাড়তে পারছি না, সোশ্যাল মিডিয়ার সঙ্গে তেমনভাবে যুক্ত নয়, কারণ বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত, সেখানে আমার যেতে হচ্ছে, আমি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখারও সময় পাচ্ছি না। যাই হোক, আজকে এবং আগামী দু চারটে প্রোগ্রাম আর আছে, তারপরে আর এবছরে সম্ভবত অনুষ্ঠান আর নেই। তো তারপর থেকে আবার কন্টিনিউ আপনাদের মাঝে লাইভ এবং আলোচনায় আমি উপস্থিত থাকবো। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরি বল।